Welcome another new video. আজকের ভিডিওটা শুরু করলাম নদী পার থেকে। তোমাদের সাথে দেখাবো আমি নদী পাড়ে কি সুন্দর ভিউ, একটা সুন্দর সারে ফেলে ধান, কি সুন্দর একটা প্রকৃতি। তা আমি তোমাদের এত সুন্দর ভিডিও গিফট দিই, তাও তোমরা আমাকে কেন সাবস্ক্রাইব করো না? আর এই সাজিয়ে নদী ওইটা বেলা এসি, আমি এখন আইসি গরু নিবার, গরু টরু নিয়ে যাম বাইতে। তোমরা ভিডিও দেখো, আমার কেন লাইক সাবস্ক্রাইব করো না? বেশি বেশি সাবস্ক্রাইব করবা, তেসে আমি ভালো ভালো ভিডিও বানাবো। বেশি বেশি অবশ্যই লাইক করবা। গরু এখন নদীর সাইড দিছি ঘাস খাওয়ার, পেট ভর নাই, এখানে ঘাস টাস খেলে এখন বাইতে নিয়ে যাবো। এইটা আমাদের নদী। ও তা গাইস, যারা যারা নতুন নতুন ইউটিউবে ভিডিও বানায় ভিউস আসে না, আমিও যেমন নতুন নতুন ইউটিউব ভিডিও বানাই, জানি না একেবারে ভিউস আসে না কিছু না। আর কত না আনের গ্রামে মানুষ এবার আছে, আনের ভিডিও যেমন বানাবার নতুন নতুন সব অনেক কব ইউটিউবার আইছে, ই আইছে। এমন আমি ফার্স্ট ফার্স্ট ভিডিও বানাইছি ভাঙ্গর গ্রামের মানুষের জন্যে, সারাদিন আমাকে শরম দিছে। আমি এক মাস বাইরে বেড়াই নাই, তা আছে আমি ভাবলাম আমার শরম করে কি হবো, আমি সেন করবো, মাসিকে আমাকে করে দেবো না জীবনে। ওই জন্য আমি ভাবছি মাসে যা কই আমি ভিডিও বানাইতে থাকুন। অবাক করে ভিডিওটা বেশি বড় করবো না। আর ভিডিওত কিছু যদি ভুল কথা বলে থাকি মাফ করে দিবেন, নিজের একটা ছোট ভাই মনে করে। আর অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি দেখবে দেখবেন। এত কষ্ট করে ভিডিও বানাই, বাইতেও গাইল খাই, সারাদিন খালি ইউটিউবে ভিডিও বানাই, কষ্ট করে পড়িও না। মানে ওরা যদি আমার অল্প কষ্টটা দেখেন, কিবা করে আমাকে অল্প হলেও সাপোর্ট করেন, আমার মনটা খুব ভালো থাকবো। আমার কোনোবা দিন ভিডিও ভিউস না দশটা বারোটা, তা আমি চেষ্টা করতেছি একদিন হলে সফল হবই। আমার একটা আশা, আমার একটা জীবনের লক্ষ্য ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার করে ধনী ইউটিউবারের মতন আমি আমি ধনী হবো। যাবা রাকিব হোসেন, আঙ্গর ইন্ডিয়ার সৌরভ যোশী, ওরা কষ্ট করে ধনী হয়েছে, আমি ওকে ধনী হতে চাই। বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে। Bye bye.